Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বিখ্যাত এবং প্রখ্যাত এই দুটি বাংলা শব্দ। আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি বিখ্যাত এবং প্রখ্যাত শব্দের মধ্যে পার্থক্য কী। তবে বিখ্যাত এবং প্রখ্যাত শব্দের ইংরেজি লেখার পূর্বে বা ইংরেজি করার পূর্বে আমি জাস্ট একটু জানিয়ে রাখি যে বিখ্যাত এবং প্রখ্যাতের মধ্যে পার্থক্য কী। জাস্ট দেরি না করে দেখে নাও। দেখো, আজকের বিষয় হলো বিখ্যাত এবং প্রখ্যাত। তাহলে বিখ্যাতকে আমি কি বলতে পারি? বয়সী বি হাইফেন খ্যাত। এখানে বিটা কি বলো? এখানে বিটা হলো উপসর্গ। তাহলে বি হাইফেন খ্যাত সমান বিখ্যাত। বিটা কি হলো? উপসর্গ হলো। এবং প্রখ্যাত কি হলো? প্রো হাইফেন খ্যাত, আর পয়রা হলো প্রো, এখানে উপসর্গ হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত, শব্দের মধ্যে ব্যবহৃত হয়েছে। এরপর দেখো, বিখ্যাত বলতে কি বোঝো? বিশ্বে অবলিক নিজের দেশে যশ খ্যাতি মান রয়েছে এমন একজন ব্যক্তিকে বোঝানো হয়। যে ব্যক্তির নিজস্ব দেশে এবং বিশ্বে যার মান যশ খ্যাতি রয়েছে তাকে বলা হচ্ছে কি না, সেই ব্যক্তিকে বলা হচ্ছে বিখ্যাত ব্যক্তি। এবং প্রখ্যাত ব্যক্তি কাকে বলা হচ্ছে না, যে ব্যক্তির শুধুমাত্র নিজের দেশের মধ্যে মান রয়েছে, বিশ্বে নয়। যে ব্যক্তির নিজস্ব দেশের মধ্যে মান রয়েছে কিন্তু বিশ্বে নয়, সেই ব্যক্তিকে বলা হয় প্রখ্যাত। তাহলে কি হলো না, বিখ্যাত গ্রেটার দেন প্রখ্যাত। আমরা বলতে পারি বিখ্যাত গ্রেটার দেন প্রখ্যাত, অর্থাৎ বিখ্যাত হলো প্রখ্যাতের চেয়ে বড়, গ্রেটার দেন, বিখ্যাত গ্রেটার দেন প্রখ্যাত। একজন বিখ্যাত ব্যক্তির নাম বলো। একজন বিখ্যাত ব্যক্তির নাম হলো সচিন তেন্ডুলকর। সচিন তেন্ডুলকরকে আমরা বিখ্যাত ক্রিকেটার বলতে পারি, তার কারণ তিনি শুধুমাত্র নিজের দেশের মধ্যে নন, সমগ্র বিশ্বে তিনি নাম রয়েছে। সুতরাং দেশেও রয়েছে এবং দেশের বাইরেও রয়েছে, অর্থাৎ বিশ্বেও রয়েছে। সুতরাং সচিন তেন্ডুলকরকে আমরা বলতে পারি একজন বিখ্যাত ক্রিকেটার। এবং প্রখ্যাত কাকে বলবো? ধরা যাক আমি বললাম মিঠুন চক্রবর্তী, অর্থাৎ মিঠুন চক্রবর্তী যাকে আমরা একজন সিনেমার অভিনেতা হিসেবে চিনি, এই মিঠুন চক্রবর্তী মহাশয়, ইনার কিন্তু বিশেষভাবে আমাদের ইন্ডিয়া তথা ভারতবর্ষের মধ্যে বিশেষ প্রভাব যশ খ্যাতি রয়েছে এবং বিশ্বে কিন্তু ইনার প্রভাব যশ খ্যাতি খুবই কম। সুতরাং আমরা বলতে পারি যে মিঠুন চক্রবর্তী হচ্ছেন কি একজন প্রখ্যাত সিনেমার অভিনেতা। একজন প্রখ্যাত সিনেমার অভিনেতা হলেন মিঠুন চক্রবর্তী। এবং সচিন তেন্ডুলকর মহাশয়, এই সচিন তেন্ডুলকর মহাশয় হলেন বিখ্যাত একজন ক্রিকেটার। তা নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর দেখো, বিখ্যাত এবং প্রখ্যাত কিন্তু একটা কথা মাথায় রাখবে, বিখ্যাত এবং প্রখ্যাত শব্দের মধ্যে বাংলাতে পার্থক্য থাকলেও ইংরেজিতে কিন্তু বিশেষ পার্থক্য নেই। তাহলে তাদের ইংরেজি কেমন হবে জাস্ট দেরি না করে দেখে নাও। সুতরাং এই বিখ্যাত এবং প্রখ্যাত ইংরেজি হবে, আমরা একবার বলতে পারি FAMOUS famous, famous শব্দে বিখ্যাত প্রখ্যাত বলতে পারি, রিনোড, রিনোড শব্দে বিখ্যাত প্রখ্যাত বলতে পারি, সেলিব্রেটেড, সেলিব্রেটেড অর্থে বিখ্যাত প্রখ্যাত বলতে পারি এবং ওয়েল নোন, ওয়েল নোন অর্থে বিখ্যাত প্রখ্যাত বলতে পারি। যাই হোক, ক্লাসটি আমি ছোট্ট করে বানালাম। যদি বিশেষভাবে ছাত্রছাত্রীদের জন্য যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং যদি আমার ক্লাসটি মনোযোগ আকর্ষণ করে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যে সমস্ত নতুন সদ্য দর্শকগণ আমার চ্যানেলে আসছেন এবং ভিডিও দেখছেন, আপনাদেরকে বিশেষভাবে ব্যক্তিগতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলে আসুন, ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষে কথা না বাড়িয়ে সমস্ত শ্রদ্ধেয় দর্শকদের প্রতি এবং ছাত্রছাত্রীদের প্রতি রইল আমার শুভকামনা। ধন্যবাদ।